নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কিরণ লাইফস্টাইল ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সামনে রুদ্র স্কুলে পরীক্ষা ছিল, তো বেশি দিন তো ছুটি সেভাবে নিয়ে আসা হয়নি। তো যে কটা দিন ছুটি নিয়ে এসেছি ভাবছি একটা দিনও মিস করব না। ও দেখছেন, কথা বলতে বলতে আপনাদেরকে বলাই হয়নি যে হঠাৎ করে এই টাইমে ছুটি কেন এসেছিলাম। আসলে এই টাইম ছুটি নেওয়ার মেন কারণ হচ্ছে আমার বোনের বিয়ে ছিল। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানে যে আমি হঠাৎ করে ছুটি গিয়েছিলাম বাড়িতে, মাত্র দু সপ্তাহের জন্য গিয়েছিলাম। ও বলাই হয়ে ওঠেনি যে কেন আমি ছুটি এসেছিলাম। এসেছিলাম আমার বোনের বিয়ে আছে বলে, তো বোনের বিয়েতেই ওই জন্য হঠাৎ করে ছুটি হিসাবে গিয়েছিলাম। আরও কদিন নিতে পারতাম, কিন্তু কদিন পরে জানেন তো রুদ্রর পরীক্ষা ছিল, তো সেই জন্যই আর বেশি দিন ছুটি বাড়ায়নি। তো দু সপ্তাহ ছুটিতেই ব্যাস, ওর মধ্যে যাওয়া আসা, বিয়েতে আনন্দ করা সব মিলিয়ে একাকার। তো যাই হোক, হঠাৎ করে যখন চলে এসেছি একটা জিনিস আপনাদের দেখাই, দাঁড়ান। এসেই দেখছি অনলাইনে অনেক রকম প্রোডাক্টও অর্ডার করেছিল, তো তার মধ্যে এই সেটটা আপনাদেরকে দেখাই। দেখুন কি সুন্দর লাগছে সেটটা, দেখছেন একটা রাধাকৃষ্ণের ছবি দেওয়া আছে, খুবই সুন্দর সেটটা। এটা কানের, আর আগে যেটা দেখলে লম্বা করে ওটার ঝোলা হিসাবে থাকবে। খুব সুন্দর সেটটা।
পার্লার কখন যাবি তাই বল। হ্যাঁ,
देखो पब्लिक लोग सब सो गए हैं।
পার্লার কখন যাবি? পার্লার
ही ही।
ফোন করবো বলছে দুপুরবেলায়, চুলটা করবো না সেদিন দুপুরবেলা।
ববু
সকালবেলায় মাঠে জল দিয়ে ঠান্ডা হয়ে গেল।
দুপুরবেলা পার্লার যায়। কালকে কি আছে বাড়িতে? কালকে
এই যে একজনকে দেখলেন যে ইন্ট্রো দিচ্ছিল, সে হচ্ছে আমার ছোট বোন। আসলে আমরা তিন বোন। তো আজকের ইন্ট্রোটা না হয় ওই দিল, প্রতি ভিডিওতে তো আমি ইন্ট্রো দিই, আজকে না হয় ওই। তো সকালবেলায় ব্রেকফাস্ট হিসাবে আজকে বানিয়েছিলাম ইডলি আর বাদামের চাটনি। সবাই বা প্রায়ই আমার ভিডিও দেখে, তো আমাকে বলছে যে তুই তো বেশ ভালো ভালো রান্নাবান্না করিস, তো আজকে বাড়িতে কিন্তু তুই রান্নাটা কর। তো বিয়ের সময় বুঝতেই পারছেন অটোমেটিকলি সবাই কিন্তু সব কাজে একটু ব্যস্ত হয়ে পড়ে। তো সকালবেলার খাবার হিসাবে আজকে আমি একটু ইডলি বানিয়েছিলাম আর একটু বাদামের চাটনি। দুপুরবেলা রান্নাবান্না আজকে নেই, আজকে বোনের আইবুড়ো ভাত ছিল। তো এই দেখুন ঋদ্ধি দেখছেন টুকটুক টুকটুক করে যাচ্ছে। আসলে কি বলুন তো, সবসময় তো কোলে থাকে, ঘর থেকে খুব একটা বেরোতে পারছিল না। তো আজকে বাইরে বেরিয়েও বেজায় খুশি, দেখছেন একা একাই হাঁটছে, কে দেখে কাকে। কথা বলতে বলতে বলাই হয়নি যে আইবুড়ো ভাতটা কোথায় হচ্ছিল। আজকের আইবুড়ো ভাতটা হচ্ছিল আমার বোনের বান্ধবীর বাড়িতে। ওনার মা সব রকম দেখছি কি সুন্দর করে আয়োজন করে গোছগাছ করে দিয়েছে, দেখছেন দেখেই মন ভরে যাচ্ছে। তো এখানে সবাই বোনকে এখন আশীর্বাদ করছে। আর আইবুড়ো ভাতে সব রকম দেখছি সকাল থেকে বসে বসে উনি রান্না করেছেন, বেশ ভালোও লাগছিল দেখতে, জানেন তো কি সুন্দর লাগছিল।
বাড়ি ফিরে এসে ঋদ্ধি তার বদমাইশি শুরু করে দিয়েছে। কতক্ষণ তাকে আটকে রাখা যায় বলে না, বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, ওর ব্যাপার হয়ে গেছে তাই। আসলে আমার ওখানে সব রকম দেখেছেন, কোয়ার্টারের মধ্যে সব রকম জিনিস আমি ওপরে উঠিয়ে রেখে দিই, কারণ সামনেখানে রাখলে সব ফেলে ঝেলে এক করে দেবে। আর বাচ্চাকে তো খেলতে কিছু দিতে হবে, ও আর লাস্টে আর কিছু পায়নি, এই দুটো ডাব্বা নিয়ে এসে মায়ের কোথা থেকে জোগাড় করে জানেন, বলছে দুধ, চলো দুধ আনতে যায়। আসলে জানেন তো সন্ধ্যা হলে কিন্তু বাচ্চারাও বুঝতে পেরে যায় কখন বাইরে যেতে হয়, কখন কী হচ্ছে, বলতে না পারলে কী হবে, সব কিন্তু বল বুঝতে সব বুঝতে পারে। এই দেখুন নিয়ে বলছে দুধ আনতে যাবো, চলো দুধ নিয়ে আসি, দুধ খাবো। এদিকে দুধ উনি খান না, বেজায় সব কিছু ফেলে ঝেলে এক করে দিচ্ছে। তো লাস্টে এর দিয়ে সামলে দিয়ে ওকে রেখে দিলাম। এই দেখুন দেখছেন কীরকম করছে। সারাক্ষণ কি ওর খাবার খেতে ওর ইচ্ছা করে? এখানে এসে একটা জিনিসও খুব খুব ভালোবাসে জানেন তো, মা দেখছি কোটোর মধ্যে এক কোটো নিমকি রেখেছে। ওর ওই বিস্কুট ফিস্কুট বাদ দিয়ে নিমকিটা কিন্তু খুব পছন্দ হচ্ছে, দু একটা করে খাচ্ছে আর একটা দুটো করে মায়ের কাছে দিয়ে মাকেই চাইতে যাচ্ছে, আমাদেরকে চাইছে না। দেখছি ওনার কাছে নিমকির ডাব্বাটা আছে, ওনার কাছেই সব আছে। বাচ্চা ছেলে বুঝতেও পারে কার কাছে চাইলে কী পাওয়া যাবে। দেখছি নিমকি কটা নিয়ে এসেছিলো। আর এই দেখুন আমরা চলে এসেছি পার্লারে। বুঝতেই পারছেন বিয়ে বাড়ির ব্যাপার, একটু নিজের মুখটাকে পরিষ্কার লাগে সেরকম করার জন্যই একটু পার্লারে চলে এসেছি। একটু স্পাটাও করবো ভাবছি, তো এদিকে বোন করছে, তো ও আগে চলে এসেছিলো, দিয়ে আমি বললাম ঠিক আছে আমি ঋদ্ধিকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি আসছি। আমি একটু পরে এসেছিলাম, তো ওর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিজেকে একটু <laughs> বুঝতেই পারছেন একটু স্পাটা করাবো। ওই দেখুন ও করেছে, আর এদিকে আমাকে একটু ভাপ দিয়ে গরম ভাপ যেটা হয় সেটার জন্য বসিয়ে রেখেছে। আর এনাকে দেখেন, ইনি হচ্ছেন পাহারাদার। আর কি কিউট জানেন তো, খুব কথা শোনে। এনার যে মালকিন আছে, মানে যিনি পার্লারে কাজ করেন উনি ওনার মালকিন, তো এত সুন্দর ওনাকে মানে করেছে সে কী, সব কথা শুনছে, উঠছে বসছে, মানে খুবই ভালো, শান্ত। কিন্তু ওই যে আমাদের বলে না, মানে অভ্যাস নেই, একটু দেখলে ভয় ভয় করে। আমার থেকে বেশি কুকুরটা বেশি ভয় পাচ্ছে জানেন। যাই হোক খুবই সুন্দর, মানে খুবই ভালো। লাস্টে তো ওর সঙ্গে একটু হ্যান্ডশেক আমি করেই নিলাম, বন্ধুত্ব করেই নিলাম বলতে পারেন। আর এখানে দেখুন আমার স্পাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার ধুই ধাইও দিচ্ছে দিদি। তো আর এরপরে এবার ভাবছি ফেসিয়াল করব। বোনও আসবে, ছোটো বোনটা, তো ও এখন একটু বাইরে আছে ওর বান্ধবীর কাছে। ওর বললো লাস্টে এসে একটু ভ্রু প্লাক করবো, ওর কিছু করার নেই, ও মোটামুটি সব করে রেখেছে বললো। আর আমার একটু বাকি আছে, ঋদ্ধিকে দিয়ে এসেছি, বারবার ফোন আসে কখন আসবে কখন আসবে। আর আপনাদের একটা কথা বলি যে আমি না পুরোপুরি মানে ভিডিওটা মানে স্টেপ বাই স্টেপ করতে পারিনি, তো পুরোটা কেটে একটার মধ্যে কি দুটো তিনটের মধ্যে আমি নিয়ে আসবো। অ্যাকচুয়ালি কী বলুন তো, ছোটো বাচ্চা সামলে সব রকম তো করে উঠতে পারে না, যেটুকু আপনাদের আমি দিতে পারবো, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
বসবা বলে বসবা, হ্যাঁ এখন বসবে।
বসবে ও? ও দেখো,
শোনো হ্যান্ডশেক করো, বলো হ্যান্ডশেক করতে বলো।
হ্যান্ডশেক বলবে, হ্যান্ডশেক করো।
হ্যাঁ
अरे
আর একবার বলি এটা বলো না, হ্যান্ডশেক করো। একবার হয়ে গেল, আর করছে না।
করো মামা, হ্যান্ডশেক করো, করো হ্যান্ডশেক করতে বললো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো,
হ্যান্ডশেক করো। করবো না, হয়ে গেছে।
করো হ্যান্ডশেক করো, তুমি বলো
হ্যান্ডশেক করো বাবু।
হ্যান্ডশেক করো।
মুটি আছি, মেয়ে তো মুটি একটু। ওই বাবা এই করে না।
একটু চুবু খাও, একটু চুবু খাও, একটু চুবু খাও, এখানে খাও।
ওই সোনা, আরে আরে বাস, হ্যান্ডশেক করো।
হুম, এবারে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, আমাকে না, আমাকে না, হ্যান্ডশেক করো। হ্যাঁ
বাহ, ভেরি গুড সোনা মা,
হ্যাঁ দিচ্ছি।
কি ভালো দেখ।
চলে এসেছি একটু বহরমপুরে। এখানে এসে ওর বাবার জন্য একটা শেরওয়ানি কিনতে এসেছিলাম। তো ওর বাবা অনেক রকম ট্রায়াল করেছিল, তার মধ্যে একটা আপনাদেরকে আমি দেখালাম। তো এটাও নেয়নি, তো অন্য একটা কালারের নিচে, খুবই সুন্দর কালার, তো সেই কালারটা শেরওয়ানি ও বাবা পছন্দ হলো। আর এই দেখুন ঋদ্ধি, ঋদ্ধিকে তো বুঝতেই পারছেন ওকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখতে হবে। রুদ্রকে রেখে এসেছি বাড়িতে আমার মায়ের কাছে, তো ওর কোনো ব্যাপার না, ওর না, ও বললো না মা আমি থেকে যাবো, অসুবিধা না। সে বুঝতেই পারছেন দুই বোন আছে, মা আছে, তো ওর কোনো অসুবিধা হবে না। তো আর ঋদ্ধিকে আমি নিয়ে এসেছি, ঋদ্ধি কারো কাছে থাকতে পছন্দ করে না, তো ওকে ছোটো তো ওই জন্য ওকে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন বদমাইশি ওর শুরু। আর দোকানদার বলছে না না থাকুক কোনো ব্যাপার না, ওরা খুব ওকে ভুলিয়ে ভালিয়ে রাখছিলো। আর এখানে ওর বাবা পছন্দ হয়ে গেছে জিনিসটা কালেক্ট করে নিচ্ছে। আর এখান থেকে যাবো একটু জুতোর শোরুমে জুতো কিনতে। এই দেখুন চলে এসেছি জুতো কিনতে। মেন জুতো কিনতে এসেছিলাম শেরওয়ানির সঙ্গে পরার মতন জুতো ওর বাবার জন্য। আর এদিকে রুদ্রা ঋদ্ধির, আমার আছে, আমার লাগবে না। তো এই দেখুন তারপরে খাওয়া দাওয়া, এতটাই খিদে পেয়েছিলো, খাওয়া দাওয়ার জন্য চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এলে এই বিরিয়ানি কিন্তু আমার মাস্ট, চাই চাই। আর ওখানকার বিরিয়ানি জানেন তো খুব একটা ভালো হয় না, তো এখানকার বিরিয়ানি না খেয়ে কি বাড়ি যাওয়া যায় বলুন? তো এই দেখুন রেস্টুরেন্টটা কি সুন্দর সাজিয়েছে। চলুন আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।